আবার জনতা বাঁক নেবে বলে সমূহ ক্রান্তিকালের পার হয়ে যায় বিষিত ঘূর্ণাবর্ত অথবা ওঁতপাতা কালো পথ। আবার জনতা পাশ ফেরাবার উদ্যোগ নেবে বলে সাহসের দিন রাজপথে এসে নামে। আবার স্বদেশ মাথা উঁচু করে যেন হায়নার চোখে ১৩ কোটি তীর ছোড়ে। আবার সময় ঘুরে দাঁড়াবার প্রস্তুতি নেয় দেখো উত্তর গেট, পল্টন মোড় অথবা বাংলাদেশ, স্লোগানে স্লোগানে আগুনের লেলিহান। মুখ গুঁজে থাকা সমস্ত অধিকার হঠাৎ মিছিলের আক্রোশে ফেটে পড়ে যেন বজ্রপাতের মতো। মুখ খুলে দেয় অগ্নিগিরি, দুঃশাসনের দুই গালে পড়ে টোল। নিপীড়িতদের অনুভূতি নড়ে ওঠে তোমার আমার উদ্যত বিদ্রোহ চিরবিপ্লবী জনতার। হাতে হাত কাঁধে কাঁধ চলে ভ্রুক্ষেপহীন ঝড়ের দিগন্তরে। এবং এখন জীবনের পাশে সমগ্র বরাভয়, এবং এখন মানুষের পাশে ক্রমাগত উত্থান, এবং এখন জনতার পাশে যুদ্ধে যাবার সমস্ত তরুণ, এবং এখন জনতার পাশে অপ্রতিরোধ্য মুক্তির সংগ্রাম।